2025 সালের গরমে সোশ্যাল মিডিয়ায় একটা অদ্ভুত গুজব ছড়িয়ে পড়ল, যা ইসলামী জগতে ভয়, কৌতূহল আর রোষের মিশ্রণ তৈরি করল। গুজবটা বলছিল, কিছু বিদেশি স্কাই ডাইভার গোপনে এমন কিছু করার প্ল্যান করছে যা অবিশ্বাস্য, এতই অবমাননাকর আর নিষিদ্ধ যে ভাবলেই মুমিনদের রোমাঞ্চ ছেয়ে যায়। কোনো নাম বলা হয়নি, কোনো পোক্ত প্রমাণও দেখানো হয়নি, কিন্তু গুঞ্জনটা দিন দিন বাড়তে লাগল। তারা কাবাকে টার্গেট করছে। এক উচ্চ পর্যায়ের আমেরিকান বৈঠকে এক্সট্রিম স্পোর্টস পছন্দ করা লোকেরা আর সৌদি কর্মকর্তারা মিলে আকাশ থেকে ঝাঁপ দেওয়ার এক সাহসী স্টান্টের প্রস্তাব দিল, পবিত্র মক্কা শহরের ওপর থেকে এক প্রতীকী ডাইভ। বাইরের দিকে এটা বিশ্ব ঐক্য আর শান্তির একটা ইশারা হিসেবে প্রচার করা হলো, কিন্তু আসলে সত্যি মনোভাব এতই নির্দোষ ছিল না। ওরা তো শুধু খেলোয়াড় ছিল না, ওদের মধ্যে লুকিয়েছিল এমন কিছু মানুষ যারা ইসলাম ধর্মের সবচেয়ে পবিত্র স্থানের মর্যাদা নষ্ট করতে, অবহেলা করতে আর চ্যালেঞ্জ জানাতে চেয়েছিল। সৌদি কর্তৃপক্ষ প্রথমে দ্বিধাগ্রস্ত ছিল। প্রস্তাবটা সরাসরি নামঞ্জুর করা হয়েছিল, কিন্তু ব্যাপক কূটনৈতিক চাপের মধ্যে, চাপ আর অনেক মিথ্যা আশ্বাসনের মাঝে সীমিত অনুমোদন মিলল, কঠোর শর্তে যে ওরা কাবার কাছ থেকে দূরে থাকবে, তার পবিত্র সীমানার সম্মান রাখবে। ডাইভারদের স্পষ্ট করে বলা হয়েছিল যে হারাম আর কাবা পুরোপুরি নিষিদ্ধ এলাকা। সেই দিন হেলিকপ্টারগুলো মাকার আকাশের কিনারে ঘুরছিল, ক্যামেরাগুলো প্রস্তুত ছিল, পুরো পৃথিবী নিঃশ্বাস থেমেছিল। আকাশের ডাইভারদের মধ্যে পাঁচজন সাজসজ্জা করল। প্রত্যেকের হাতে প্যারাশুট আর উইংস্যুট ছিল। তাদের জামাগুলোতে ছোটখাটো কিন্তু বিদ্রুপাত্মক কিছু বার্তা লেখা ছিল, প্যাটার্ন আর রং। ওরা একটা সামরিক নিয়ন্ত্রণাধীন বিমান থেকে উড়ে উঠেছিল, সৌদি সামরিক নজরদারির তত্ত্বাবধানে। স্কাই ডাইভাররা নামতে নামতে ধীরে ধীরে হারামের দিকে ঘেঁষে আসছিল। কিছু একটা ভুল হচ্ছিল। ওরা যে পথ ধরে যাচ্ছিল সেটা অনুমোদিত ফ্লাইট পাথের সাথে মিলছিল না। নিচের ভিত কোনো কিছু বুঝতে পারছিল না। মানুষরা কাবার চারপাশে তাওয়াফ চালিয়ে যাচ্ছিল, কিন্তু কন্ট্রোল রুমে অ্যালার্ম বাজতে শুরু করল। নজরদারি থেকে ভয়ঙ্কর খবর মিলল, ওরা সরাসরি কাবার দিকে এগুচ্ছিল। সৌদি নিরাপত্তা বাহিনী জরুরি সতর্কতা দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু স্কাইডাইভাররা যোগাযোগ বন্ধ করে দিয়েছিল। তাদের পরিকল্পনা শুরু হয়ে গেছে। তারা একটি বড় অশ্রদ্ধার কাজ করতে চলেছে। ঠিক 2টা বেজে 37 মিনিট পিএমে একজন ডাইভার সরাসরি কাবার ছাদে নামতে শুরু করল। তার বুট পবিত্র স্থাপনা স্পর্শ করার সঙ্গে সঙ্গেই এক ভয়ঙ্কর গর্জন মেঘহীন আকাশে প্রতিধ্বনিত হল। কয়েক সেকেন্ডের মধ্যে একদম হঠাৎ এক শক্তিশালী ঝড় উঠে বাতাস ছিন্নভিন্ন করতে শুরু করল। এক প্যারাশুট মাঝ আকাশে ফেটে গেল, যাকে ব্যবহার করছিল সে বাতাসে ছিটকে পড়ল। হারামের ওপারে আরেকজন ডাইভার নিয়ন্ত্রণ হারিয়ে মার্বেল ফ্লোরে পড়ে গেল, প্রাণহীন। মোট তিনজন ডাইভার ঘটনাস্থলেই মারা গেল, বাকি দুজন গুরুতর আহত। যাত্রীরা আতঙ্কে ছুটে পালিয়ে গেল। নীরবতা নেমে এল।
তারপর চিৎকার শুন গেল প্রাঙ্গণে, সবাই বুঝতে পারল কি হয়েছে। খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। স্কাই ডাইভাররা কাবায় নামার চেষ্টা করল। তারা আল্লাহর ঘরের পবিত্রতা লঙ্ঘন করল। আল্লাহর রোষ তাদের সঙ্গে সঙ্গে আঘাত করল। ভিডিওগুলো অনলাইনে ছড়িয়ে পড়ল, যেখানে স্পষ্ট দেখা যায় এক ডাইভারের সেই মুহূর্ত। হাওয়ায় উড়ন্ত এক ঝটকায় অদৃশ্য শক্তির আঘাতে যেন লোপ পেয়ে গেল। এক ভাইরাল ভিডিওতে দেখা যায় ধ্বংসের ঠিক আগেই আকাশ থেকে এক ঝলমলে আলো নামছে। ইসলামী পণ্ডিতরা উমাহকে একটা ঐতিহাসিক গল্প মনে করিয়ে দিলেন, আব্রাহার গল্প, যিনি জেমেনের রাজা, হাতি নিয়ে এক বিশাল সেনাবাহিনী নিয়ে কাবা ধ্বংস করতে মক্কার দিকে যাত্রা করেছিলেন। মক্কার কাছে পৌঁছতেই আল্লাহ আবাবিল পাখিদের দল পাঠালেন। ছোট ছোট পাখিরা পাকা কাদামাটির পাথর নিয়ে তারা সেনাবাহিনীর ওপর বৃষ্টি করল, ফলে সৈন্যরা আর হাতিরা সবাই মৃতদেহের মতো হয়ে গেল। আব্রাহার অহংকার ভেঙে পড়ল, তার লালসা ধ্বংসস্তূপে পরিণত হল, কাবা অক্ষত রয়ে গেল। এই আধুনিক চেষ্টাটা সেই প্রাচীন অহংকারেরই প্রতিধ্বনি ছিল, আর আল্লাহর প্রতিক্রিয়াও একই ত্বরিত ছিল। সেই রাতে সৌদি রাজা জাতিকে ভাষণ দিলেন। কাঁপতে কাঁপতে কণ্ঠে আর চোখে জল নিয়ে তিনি বললেন, আল্লাহর ঘর শুধু মানুষের রক্ষায় নেই, এর পবিত্রতা রক্ষা করেন যিনি এটি নির্মাণ করেছেন। এটা শুধু এক ধরনের প্রতিবাদ ছিল না, এটা পবিত্রতার বিরুদ্ধে যুদ্ধ। আর আল্লাহ সাড়া দিল। হারামের 50 কিলোমিটার এর মধ্যে অনুমতি ছিল। যারা উড়ানের অনুমতি দিয়েছিল তাদের গ্রেপ্তার করা হয়েছে। আমেরিকান সরকার ক্ষমা চাইল, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। গোটা বিশ্ব দেখল যখন অহংকার ঈশ্বরের রক্ষার মুখোমুখি হয় তখন কি ঘটে। বড় বড় সংবাদ মাধ্যমগুলো এই ঘটনা ব্যাপকভাবে রিপোর্ট করল। বিতর্ক চলতেই থাকল। কেউ বলল এটা আত্মিক সন্ত্রাসবাদ, কেউ কাঁদছিল আল্লাহর শক্তি উপলব্ধি করে। কয়েক সপ্তাহ পর আলজার বিশ্ববিদ্যালয়ের একদল পণ্ডিত একটি বিবৃতি দিল, কাবার পবিত্রতা হল একটা লাল রেখা, যে কোনো ব্যক্তির যদি সেটা কলুষিত করার চেষ্টা করে তাকে আল্লাহর কঠোর শাস্তি ভোগ করতে হবে। ওই দিন যা ঘটেছিল সেটা ছিল হাজার হাজার মানুষের সাক্ষী থাকা এক চমকপ্রদ অলৌকিক ঘটনা। কয়েক মাস পর এক দূরবর্তী গ্রামের এক লোক একটি স্বপ্ন শেয়ার করল। স্বপ্নে সে দেখল কাবা সূর্যের চেয়েও বেশি উজ্জ্বল জ্বলজ্বল করছে, তার চারপাশে ফেরেশতারা ঘিরে আছে, আর তার ওপর একটা সূরা লেখা আছে সোনালি আলোয়। আর যারা এতে ধর্মে বিকৃতি বা অন্যায় করার মনস্থ করে দেব তাদেরকে আমরা কষ্টদায়ক শাস্তি দান করব। সূরা আলহাজ 22টা বেজে 25 মিনিট। প্রকৃতপক্ষে আল্লাহ দেখিয়েছেন তাঁর কথা চিরস্থায়ী। পরবর্তী সপ্তাহগুলোতে কয়েকজন বিখ্যাত ননমুসলিম সাংবাদিক মক্কা গিয়েছিলেন ঘটনাটির আধ্যাত্মিক গুরুত্ব বুঝতে। যদিও তারা হারামে ঢুকতে পারেনি, তবু তারা শত শত স্থানীয় আর আলেমদের সাক্ষাৎকার নিয়েছে। ব্রাজিলের এক সাংবাদিক স্বীকার করলেন, আমি সন্দেহবাদী মনে করেই এসেছিলাম, কিন্তু যখন মানুষ কাবার কথা বলার সময় তাদের চোখে ঝিলিক দেখা যায়, সেটা একেবারেই অলৌকিক, সেটা ভুয়া করা যায় না। স্কাই ডাইভারদের পরিবারগুলো দুঃখ আর বিভ্রান্তিতে ভুগছিল। এক মায়ের খবর ছিল, ভিডিওটা দেখার পর তিনি হঠাৎ মাথা নাড়িয়ে পড়েন তার ছেলের পড়ে যাওয়া নিয়ে। পরে সে বলল, ওকে ভুল পথে নেওয়া হয়েছিল, ও বুঝতেও পারত না আসলে কি করছিল। এখন আমি বুঝতে পারছি কেন মুসলিমরা এত ভালোবাসা আর ভক্তি নিয়ে এই জায়গাটা রক্ষা করে। মুসলিম বিশ্বের ধর্মীয় নেতারা এই মুহূর্তটা ব্যবহার করে পবিত্রতা সম্মান করার গুরুত্ব নিয়ে উপদেশ দিলেন। শুক্রবারের খুতবাগুলোতে বারবার বলা হলো, পৃথিবীর সব জায়গা সমান নয়, কিছু জায়গা বরকতপ্রাপ্ত, কিছু জায়গা রক্ষা করা হয়। কাবা শুধু নামাজের কিবলা নয়, এটা ঐক্য, আত্মসমর্পণ আর ঈশ্বরের সঙ্গে সংযোগের প্রতীক। ইন্দোনেশিয়ায় এক ছোট ছেলে যাদের নাম ইয়াসেফ, ঘটনার পর রিপোর্টার এসে এক দৃষ্টিভঙ্গি দেখেছিল। সে তার বাবা মাকে বলেছিল যে সে স্বপ্নে দেখেছিল অসংখ্য আলো ভরা একটা বিশাল বাহিনী আসমান থেকে নেমে এসে কাবাকে ঘিরে ধরেছে। যখন জিজ্ঞেস করা হলো তারা কি বলছিল, সে উত্তর দিল, ওরা আল্লাহর ঘর পাহারা দিচ্ছিল। এই গল্পটা মনে করিয়ে দেয় যে কাবা শুধু পাথর আর কাপড়ের একটা ভবন নয়, এটা মুসলিম বিশ্বের হৃদস্পন্দন, আর যে কেউ এটা চ্যালেঞ্জ করবে সে স্রষ্টার ক্ষমতাকেই চ্যালেঞ্জ করছে। আসমান থেকে নেমে আসা এই গল্পটা অহংকারী মানুষের জন্য একটা শিক্ষা হোক, বিশ্বাসীদের জন্য একটা স্মরণীয় কথা। কিছু বিদেশি স্কাই ডাইভারদের কাবার অবমাননার চেষ্টা ছিল শুধু রোমাঞ্চ খোঁজার বা বিদ্রোহের একটা ঘটনা নয়, এটা ছিল ইসলামের সবচেয়ে পবিত্র স্থানগুলোর একটার পবিত্রতার সঙ্গে সরাসরি চ্যালেঞ্জ। কিন্তু তারপর যা ঘটল সেটা পুরো পৃথিবীকে একটা শক্তিশালী বার্তা দেয়। কাবা শুধু দেয়াল বা মানুষের রক্ষীর দ্বারা সুরক্ষিত নয়, এটা আল্লাহ নিজেই রক্ষা করেন। সেই দিব্য জবাব ছিল দ্রুত, অস্বীকার করার উপায় নেই এবং ভয়ঙ্কর। কয়েক সেকেন্ডের মধ্যেই প্রকৃতি নিজেই পাল্টে গেল। অপরাধীদের বিরুদ্ধে তাদের প্যারাশুট কাজ করেনি, বাতাস ঝাঁঝালো এক পরিষ্কার আকাশে। তাদের মিশন ট্র্যাজেডিতে শেষ হল, খ্যাতিতে নয়। আর পুরো পৃথিবী ভয়ে ও বিস্ময়ে দেখল আল্লাহর অসীম শক্তি হাজার হাজার মানুষের সামনে প্রকাশ পেয়েছে। এই ঘটনা প্রাচীন আব্রার গল্পকে আবারও মনে করিয়ে দিল, যিনি হাতির সৈন্যবাহিনী নিয়ে কাবাকে ধ্বংস করতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহর পাঠানো আবাবিল পাখিদের দ্বারা রোধ করা হয়েছিল। ঠিক তেমনই আজকের আল্লাহর ঘরকে অবমাননা করার চেষ্টা ব্যর্থ ও ধ্বংসের মুখে পড়ল। ইতিহাস নিজেকে আবারও পুনরাবৃত্তি করল।